ইয়া ইয়াতে তাবলিগ তাবলিগে ই করেছিলাম, লাইভ করেছিলাম ইয়াতে।
মাসুরা, নাম্বার পাঁচ মাসুরা, নাম্বার ছয় আলিশা, নাম্বার ছয় আলিশা। আর আছে? এবার শোনো, যারা বক্তৃতাতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা আবার বলতে হবে। যারা বক্তৃতায় ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনকে আবার মাগরিব বাদে বলতে হবে। তোমাদের খুব সুন্দর হয়েছে বক্তৃতাগুলো, ঠিক আছে?
ইয়া
বেশ, ফার্স্ট কই? ফার্স্ট ফার্স্ট কে?
বক্তৃতাও ছিল,
ফার্স্ট হয়েছে মিসবা, বক্তৃতাতে ফার্স্ট। হ্যাঁ, রেহেনা, রেহেনা দুই নম্বর, রেহেনা দুই, আদুল আলী তিন।
হুজুরের ছেলে না,
তারপরে হ্যাঁ বানান, হাত তিনটে বানান, হাত তিনটে বানান।
লাইভ চালাইছে
নম্বর
দুজন দেখছি শুরু হয়ে গেল
চল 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 চল। সাকিবুল, ওই এটা
কিসে ফেসবুকে না ইউটিউবে
ইউটিউব।
পরে কেরাত করবে, এটা এগুলো এগুলো নাই না, এগুলো এই বক্তব্য দেয় না।
ভালো
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ফার্স্ট সেকেন্ড থার্ড জাজমেন্ট করতে পারছে না, একজন একা পারে।
আজকে এই সন্ধ্যার পর, এই ঈশার পর আজ কাকে পাঠিয়ে দিচ্ছি আমি?
যখন বয়ান দেয় তখনই তোমার বিভিন্ন করে দিলাম।
কখন পাঠাবো?
কি ভাই?
নামাজ নামাজ পড়ে পাঠাবো, নামাজ পড়ে। হ্যাঁ বেশ। নাম্বার চার, কি না কি নাম বলতো?
ছোট করে তাহলে ভালো বোঝা যাবে।
সোহানা খাতুন। নাম্বার চার সোহানা খাতুন, নাম্বার চার সোহানা। নাম্বার পাঁচ জিন্নাতুন, নাম্বার ছয় সানিয়া, নাম্বার ছয় সানিয়া। এবার এক নম্বর মিসবাহুল ইসলাম, দুই হচ্ছে রেহেনা, তিন আজম। এই তিনজনকে আবার বলতে হবে স্টেজে। তোমাদের তোমাদের প্রাইজ দেওয়া হবে মাগরিবের নামাজের পর। আমাদের কেরাত, ছাত্রদের কেরাত, ছাত্রদের কেরাত Rizwan first, Ramzan second, Rubel third. রমজানকে পেয়েছিলেন? রমজান নাই, বেশ, তিনজন, রিজওয়ান, রমজান, রুবেল, তিনজন। এগুলো কি কি বলো বলো?
আর তিনটে বাচ্চা, আর তিনটে বাচ্চা পরে দেবো, পরে দেবো। একটু পর আজান হবে, সকলে নামাজের পরিস্থিতি নিন।
নজন দশ জন তাও দেখা ভালো ইনশাল্লাহ। ওদের জলসার ময়দান ইনশাল্লাহ।
তুমি যে বলছো এটা শুনতে পাবে?
হ্যাঁ,
হ্যাঁ।
আলো তো ওরা বলো মাইকে কিছু বক্তব্য ঝেড়ে দাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমাদের স্টেজ। জলসা হবে আজকে এসার পর, তা নোটিফিকেশন চলে যাবে সবার কাছে ইনশাল্লাহ, সবাই দেখতে পাবেন। এটা আমাদের মাদ্রাসার গেট, মূলত মাদ্রাসার কাছেই জলসাটা হচ্ছে। এটা মাদ্রাসা, মাদ্রাসার গেট, এটা অল্প সংখ্যক ছোট মাদ্রাসা। লাইভে লোক হয় চোদ্দ পনেরো জন। এখানে জলসার জন্য রান্না চলছে, রান্না হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। মানে বাহিরের থেকে যারা লোক আসবে তাদের জন্য কিছু রকম খাওয়ার ব্যবস্থা।
ও একজন হয়ে গেছে, কজন দেখছি।
জলসাতে দেখতে পাচ্ছ কত রকম কি বসে গিয়েছে অলরেডি এখানে। তা ইনশাল্লাহ আগে থেকে বলে দিচ্ছি যে এসার পর ইনশাল্লাহ সাড়ে আটটার পর লাইভ হবে, সকলে চলে আসবেন।